কিনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গরাদে দেওয়া একতলা ঘর পথের ধারি লোনা ধরা দেয়ালিতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদে বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা সাড়ে দশ বেঁচে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছ অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সেতো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঠি কাঁঠালের ভূতি মাছের কানকা মরা ছানা আরও কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শ্যাঁত্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মুচ্ছায় অসার, দিন রাত মনে হয় কোন জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি গলির মড়ি থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে কখনো বৈকালে কালে আলো ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাকবে ছেড়া ছাতা রাজ ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর